ভাত খাবার সময় আমরা শুরুতে অল্প অল্প তরকারি খাই, যাতে শেষে আমাদের তরকারিতে টান না পড়ে। কিন্তু শেষে এসে দেখা যায় ভাতের তুলনায় তরকারি বেশি রয়ে যায় আমাদের প্লেটের পাশে, যার কারণে তখন হয়তো ভাতের সাথে বেশি বেশি তরকারি মাখিয়ে খেতে হয়, আর না হলে ভাত শেষে শুধু তরকারি খেতে হয় খালি মুখে। আমাদের বাবা মায়েরাও ঠিক একই কাজ করেন। তারা নিজেদের প্রথম সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য পৃথিবীর সব কাঠিন্য তাদের মাথার ওপর চাপিয়ে দেয়। এরপর যখন তাদের বয়স বাড়ে তখন বোঝে সন্তানকে মানুষ করতে গেলে আসলে এত কঠিন হতে হয় না। তখন তারা নরম হতে শুরু করে, আর এই নরম হওয়ার সুবিধাগুলো ভোগ করে পরিবারের ছোট সন্তানরা। বাবা মা যতদিনে এই বিষয়টি উপলব্ধি করেন ততদিনে বড় সন্তান বোকা, চুপচাপ আর একঘেয়ে হয়ে যায়। জীবনে করার মতো তাদের নিজস্ব কিছু থাকে না, বরং তারা কেবল সেসব করে যা বাবা মায়েরা তাদের করতে বলে এবং যার আশায় তাদের বড় করে তোলে। আর অপরদিকে বাবা মায়ের বদৌলতে ছোটরা বুদ্ধিমান, অতি চালাক আর বাকপটুতে পরিণত হয়। যদি প্রশ্ন করা হয় স্যাক্রিফাইসের দিক থেকে বিচার করলে কারা এগিয়ে, তবে উত্তর হবে পরিবারের বড় সন্তানেরা। যারা পরিবারে বড় সন্তান হয়ে জন্মায় শুধু তারা বোঝে কতটা স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করতে হয় পরিবারের জন্য। এক বুক নীরব যন্ত্রণা নিয়ে বড় হতে হয় পরিবারের বড় সন্তানগুলোকে। তাদের ভেতরে ভেতরে দমিয়ে রাখা আত্মচিৎকারগুলো তারা ছাড়া কেউ শুনতে পায় না। শুধু বড় সন্তান হওয়ার জন্য পরিবারের চাপে কখনো কখনো তাদের প্রেমিক বা প্রেমিকাকেও ছেড়ে দিতে হয়। তাদেরকে সমাজ ধীরে ধীরে বুঝিয়ে দেয়, তুমি বড়, তাই সব দায়িত্ব তোমাকেই পালন করতে হবে। একটা সময় পর তারাও বুঝতে শিখে যায় তাদের দায়িত্ব ঠিক কতটা। আগলে রাখার ক্ষমতাও তাদের মধ্যেই সবচেয়ে বেশি থাকে। পরিবারের বড় সন্তানেরা শুধু সন্তান নয়, তারা পরিবারের বটবৃক্ষ।